এটা ছিল মহালয়ার আগের দিন সকালবেলা। সকালবেলা আমি রুই মাছের ঝোল করছিলাম, পাতলা একটা ঝোল। আর মাছালা মাসি আজকে অনেক দিন পর ছোট ছোট মাছ দিয়েছে। এই মাছগুলো সবসময় পাওয়া যায় না। তার ওখানে পাট শাক ছিল আর এখানে লাল শাক ছিল। ছোট মাছগুলো দিয়ে লাল শাকটা করেছি। পেখম কোনো শাকই খেতে চায় না, সেই জন্য ওর জন্য পাতলা করে ঝোল করা হয়েছে মাছের। সন্ধেবেলা আমরা একটু বাইরে বেরিয়েছিলাম। দুদিন থেকে টানা বৃষ্টি হয়েছিল, তো মাঠে কিংবা পার্কে সব জায়গায় কাদা কাদা হয়ে গেছে, সেই জন্য আর সেখানে যাওয়া হয়নি। তো ওকে জিজ্ঞেস করা হলো কোথায় যাবে, তারপরে ও সিলেক্ট করলো এখানেই আসবে। আর ও বলছে ও ছোটবেলায় কত আসতো এখানে,
হাতে
কত পর্যবেক্ষণ করে ও সব জায়গায়।
একটা নোংরা বল ফেলছে বাবা।
এখানে দুজনে মিলে সেলফি তুলছে। এমনিতে সেলফি তোলে না, মানে ছবি তোলার খুব অনীহা পেখমের। তো বাবা বলাতে সেলফি তুলছে। তারপর ভাবলো যে কোথায় যাবে, ডিসিশন নিল ড্রেস কিনতে যাবে। ওর আগে এরকম নেশা ছিল না, কিন্তু এখন রিসেন্ট আমি দেখছি ও বাইরে বেরোলে একটা ড্রেস কেনার ঝোঁক ওঠে ওর। এখন পুজো বলে এই জিনিসগুলোর মানা হচ্ছে, এরপরে আস্তে আস্তে এই জিনিসগুলো কমিয়ে ফেলতে হবে, না হলে পরবর্তীতে ওরই প্রবলেম হবে। ভীষণ বাধ্য, সেরকম বায়না করে না, যেহেতু বাবা বলেছে ব্যাস ওকে আর কে পায়। ড্রেস কিনতে গিয়ে ওর তো কোনো পছন্দ হচ্ছে না। আমার একটা ড্রেস পছন্দ হলো রেড কালারের। ড্রেসটার প্রথমের দিকে সাইজটা ছোট ছিল, তো ভাবলাম হয়তো বড় সাইজের পাওয়া যাবে না। ও তো নিজের মতো করে পছন্দ করছে আর বলছে যে এটা তো কিড সেকশন, এখানে ও নাকি অনেক বড় হয়ে গেছে, তাই এই সেকশনে ওর ড্রেস পাওয়া যাবে না। তারপরে অনেক ডিসিশন নিয়ে বললাম যে এই ড্রেসটাই কিনবো। তারপরে বড় সাইজ বের করতে বললাম, ভাগ্যিস একটা বড় সাইজ পেয়েছিলাম। তো বড় সাইজটা পাওয়ার পরে ওকে ট্রায়াল করার পর দেখলাম যে না, ঠিকই লাগছে। শেষে এটাই সিলেক্ট করা হলো, এটাই নেবো। ড্রেস সিলেক্ট হয়ে গেছে। এবার দুজনের আনন্দ দেখার মতো ছিল। পেখমের সুন্দর মুহূর্তগুলো বড় হয়ে দেখতে পারবে। এরকম অনেক ভিডিও রয়েছে যেগুলো এডিট করা হয়নি, যার জন্য আর পোস্টও করা হয় না। ড্রেস পছন্দ করতে আর কিনতে আমার সবাই ক্লান্ত হয়ে গেছে। শুধু ড্রেস কিনলে হবে, এবার তো খাবার খেতে হবে। রাস্তায় যেতে যেতে সবাই প্ল্যান করছে এবার কোথায় খেতে যাবে, কি খাবে। পেখম তো ডিসিশন নিতে পারছিল না যে ও কি খাবে, অনেকটাই রাত্রি হয়ে গেছে। আর পেখমকে জিজ্ঞেস করা হয় এই কারণে আমরা যে কোনো খাবার সহজেই খেতে পারবো, কিন্তু পেখমকে সব খাবার আমরা দিই না। ও যদি অন্য কোনো খাবার সিলেক্ট করে নেয় যে হচ্ছে আমি এইটা খাবো আজকে, কিন্তু আমরা যদি বুঝতে পারি যে ওই খাবারটা ওর জন্য সুইটেবল না, তো আমরা সেটাকে ওটা অ্যাভয়েড করি। কাছে একটা মোমোর দোকান ছিল, মোমোটা ভীষণ ভালো করে এই দোকানটাতে, তো আমরা এখানে প্রায় খাই। আর পেখমের এই মোমোটা খেলে অসুবিধা হয় না, মোমোগুলো এত সুন্দর করে, ভীষণই হেলদি আর টেস্ট, বাচ্চারা খেলে কোনো রকমের অসুবিধা হবে না, এত সুন্দর করে। আমি লাস্টে স্যুপ নিয়েছিলাম, তো স্যুপটা ভীষণ গরম ছিল, তো আমি খাচ্ছিলাম আর প্যান্ডেল রেডি হচ্ছে সেটা দেখছিলাম। মিনি ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।